বাচ্চাটাকে
পিংলা পিংলা।
দাদা একটু সরে যান স্যার।
স্যার একটু সরে যাবেন।
নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। পিংলায় একজন বিজেপির বুথ সভাপতি শান্তনু ঘোড়ই, তাকে ধান ক্ষেতের মধ্যে মেরে ফেলে রেখে দিয়ে চলে গেছে এবং তারপর পুলিশ কভার আপ করতে বলছে যে তারা সে নাকি জলে ডুবে মারা গেছে। বলুন তো, ধান ক্ষেতের মধ্যে জলে ডুবে কেউ মারা যায়? শুকনো খটখটে ধান ক্ষেত, তার মধ্যে নাকি জলে ডুবে মারা গেছে। কে বলছে? পুলিশ বলছে। ঘন্টার পর ঘন্টা ওখানকার সংসদীয় নির্বাচনে যে মানুষটি দাঁড়িয়েছেন সে মানুষটি হিরণময় চট্টোপাধ্যায়, হিরণ চট্টোপাধ্যায়, তিনি পুলিশের দপ্তরে বসে থেকেছেন যাতে একটা এফআইআর গ্রহণ করে। সেই এফআইআর পর্যন্ত পুলিশ গ্রহণ করেনি। দীর্ঘক্ষণের চেষ্টায় শেষ পর্যন্ত পুলিশ তার অভিযোগটা গ্রহণ করে, কিন্তু তার জন্য দীর্ঘ লড়াই করতে হয় হিরণ চট্টোপাধ্যায়কে। আর ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে সেই পিংলার অসহায় পরিবারের পাশে দাঁড়ালেন শুভেন্দু অধিকারী। সরাসরি পরিবারটিকে পিংলা থেকে নিয়ে এলেন, তার একটা ছোট্ট বাচ্চা সন্তান আছে তাকে নিয়ে এলেন, তার পরিবারের মহিলাদের নিয়ে এলেন এবং সরাসরি চলে গেলেন রাজভবনে সিভি আনন্দ বোসের কাছে। এবং সেখানে গিয়ে সমস্ত ঘটনাটা জানিয়ে বলেন, আপনি ইমিডিয়েটলি হস্তক্ষেপ করুন, আপনি হস্তক্ষেপ করুন বা এতে ক্যানিংয়ে যে ঘটনা ঘটেছে। এবং আরও একটি ঘটনার, সে ঘটনাটা উল্লেখ করে শুভেন্দু অধিকারী রাজ্যপালের কাছে বক্তব্য রাখলেন যে আপনি ইমিডিয়েটলি হস্তক্ষেপ করুন। এই পর্যন্ত হচ্ছে ঘটনা, যে ঘটনাটা আপনারা কভারে দেখেছেন, রাজ্যপাল একটি বাচ্চা ছেলেকে কোলে নিয়ে বসে আছেন। এই মর্মান্তিক দৃশ্যটা দেখতে আমার ভালো লাগছিল না। রাজ্যপালে কি ভালো লাগছিল? আজকে যে পিংলায় যুবকটি মারা গেল, যদি রাজ্যে শাসন থাকতো, সরকার থাকতো, প্রশাসন থাকতো, অ্যাডমিনিস্ট্রেশন থাকতো, তাহলে ওই বাচ্চাটাকে পিংলা থেকে নিয়ে এসে রাজ্যপালের কোলে বসাতে হতো না। আমি ঠিক এই জায়গাটাতে আজকে প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি একটা কথা ভাবার জন্য। এই রাজ্যপাল তার রাজদায়িত্ব পালন করেনি, রাজকর্ম পালন করেনি। রাজ্যপাল হিসেবে পঞ্চায়েত নির্বাচনে 56 জন মানুষের মৃত্যুর পরও তিনি it's time for action বলে ছেড়ে দিয়েছেন, তারপর কিচ্ছু করেননি। দিনের পর দিন এই রাজ্যে ঘটে চলা অনন্ত ঘটনার পরও এই রাজ্যপাল কিন্তু শেষ পর্যন্ত নড়ে বসেনি। আমরা দেখেছিলাম আগে 2021-এর বিধানসভা নির্বাচনের পরও মৃত্যু দেখেছিলাম, পোস্টপল ভায়োলেন্স দেখেছিলাম। তার পরবর্তীকালে পঞ্চায়েত নির্বাচন, তখন সিভি আনন্দ বসছেন রাজ্যপাল, তাকে রাজীব সিনহাকে নির্বাচন কমিশনের অ্যাপয়েন্ট না করার জন্য বারবার তাকে বলা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও তিনি করেছেন রাজ্য সরকারের কথা শুনে। শেষ পর্যন্ত 56 জনের মানুষের মৃত্যু এবং রাজ্যপাল দিল্লিতে গেলেন রিপোর্ট দিতে, রিপোর্ট দিয়ে বেরিয়ে এসে বলেন it's time for action, কিন্তু সেই অ্যাকশন হলো না।
রাজ্যপাল কিন্তু স্বপদে বহাল থাকলেন, বসে থাকলেন এবং শেষ পর্যন্ত সেই রাজ্যপালের কাছে বিরোধীরা যাওয়া প্রায় বন্ধ করে দিয়েছিল। তবু গেলেন শুভেন্দু অধিকারী সাংবিধানিক শিষ্টাচার মানতে। তিনি পরিবারটাকে সঙ্গে নিয়ে গেলেন, অন্যান্য নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে গেলেন, রাজ্যপালের সঙ্গে দেখা করলেন, সমস্ত ঘটনা মৌখিকভাবে বললেন, সম্ভবত লিখিতভাবেও দিলেন। রাজ্যপালকে বললেন, আপনি যখন তৃণমূলের আবেদনে সাড়া দিয়ে চোপড়া যেতে পারেন, ঠিকই করেছেন গিয়ে সাংবিধানিক দায়িত্ব পালন করতে, তাহলে আপনি পিংলা যাবেন না কেন? আপনাকে যেতে হবে পিংলা। এবং শুধু তাই নয়, ওই বাচ্চা ছেলেটির সারা জীবনের পড়াশোনার দায়িত্বভার গ্রহণ করতে হবে। রাজধর্ম যদি পালন করতেন সিভি আনন্দ বোস যথাসময়, এবং শেষ পর্যন্ত তিনি যদি তার দায়িত্বটা পালন করতেন, তাহলে আজকে ওই বাচ্চাটিকে হয়তো অসহায়ভাবে অভিভাবকহীন হতে হতো না পিংলার ওই ছোট্ট বাচ্চা সন্তানটাকে। আজকে আমরা এই প্রতিবেদনে পেশ করব শুভেন্দু অধিকারী রাজভবন থেকে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন, সমস্ত ঘটনাটা আপনাদের সামনে তুলে দেবো এবং আপনাদের কাছে একটা প্রশ্ন করব। আমি এই প্রশ্নটা বারবার করি, এই রাজ্যপাল অথর্ব অক্ষম একজন রাজ্যপালকে রাজ্যে রেখে লাভটা কি? দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এই মানুষটিকে রাজভবনে বসিয়ে রাখা হয়েছে, কাজের কাজ কিচ্ছু করেননি, কিন্তু শেষ পর্যন্ত তার সাংবিধানিক দায়িত্ব পালন করার কথা স্মরণ করিয়ে দিলেন পরিষদীয় বিরোধী দলনেতা, এবং তারপরে বাচ্চাটাকে কোলে নিয়ে অ্যাসিওর করলেন, আমি বাচ্চাটার পড়াশোনার ব্যাপারে দেখব। বাবা কি ফিরে পাবেন বাচ্চাটা? পাবেন না। কিন্তু তবু এই চাপটা দেওয়া দরকার ছিল। চাপের নাম বাপ, বুঝলেন সিভি আনন্দ বোস, এবং শেষ পর্যন্ত প্রতিশ্রুতি দিলেন ওই বাচ্চাটার ভরণ পোষণের জীবনের পরবর্তী অধ্যায় দেখবেন, দেখবেন কিনা সেটা পরে ঘটনা, এবং পিংলা যেতে হবে, ছাড়বেন না। নাম তার শুভেন্দু অধিকারী। কথা আদায় করে নিয়ে রাজভবন থেকে বেরিয়ে কি বললেন শুনুন।
বিষয়টা না, আপনারা জানেন যে পিংলাতে ভারতীয় জনতা পার্টির কর্মী শান্তনু ঘোড়াই, যার দাদা বুথ সভাপতি, তাকে খুন করা হয়েছে। প্রথমে এফআইআর নিতে চায়নি পুলিশ, পরে ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি তন্ময় দাস, আমাদের নেতৃত্ব সাহেব দাস, প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়ের নেতৃত্বে বিক্ষোভের ফলে এফআইআরটা নিয়েছে অনেক কষ্টে, পোস্টমর্টম করেছে গায়ের জোরে, ম্যাজিস্ট্রেট ছিল না, ভিডিওগ্রাফি হয়নি, বাড়ির লোক সইও করেনি, রিসিভও করেনি। তারপরে আজকে পুলিশের পক্ষ থেকে টুইট করে বলা হয়েছে জলে ডুবি। উদ্ধার হলো ধান, মানে ধান রোপণ করা জায়গা থেকে, ধানের মাঠ থেকে, আর বলা হলো জলে ডুবে মারা গেছে। আমরা এই ঘটনা সাথে সাথে ক্যানিংয়ে আপনার আরেক শাহজাহান শেখ, শাহজাহান শেখ একটু ছোট মডেল, তার বড় মডেল হচ্ছে শওকত মোল্লা, তার ক্লোজ এট হোসেন শেখের নেতৃত্বে ওখানে 30 জন বিজেপি কর্মীকে মারা হয়েছে। তার মধ্যে 3 জন কলকাতাতে প্রাইভেট হসপিটালে এখনো ভর্তি আছে।
সেখানে এফআইআর নেওয়া হয়নি, এফআইআর করা হয়নি এবং একজনকেও গ্রেপ্তার করা হয়নি এখন অবধি। তৃতীয়ত, গতকাল রাত্রে নদিয়া জেলার শান্তিপুর এলাকাতে তৃণমূল কংগ্রেসের নেতা, তার পুত্র একজন নাবালিকা, ছোট্ট মেয়ের মতো, বোনের মতো, তাকে ধর্ষণ করেছে এবং ওই ছোট্ট শিশুকন্যা বা বোনের তার বাড়ির লোক ভারতীয় জনতা পার্টির বুথের সভাপতি। এই যে জঙ্গলের রাজ চলছে, আমরা ইতিমধ্যে নবনিযুক্ত ডিজির সঙ্গে পরশুদিন যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তিনি রেসপন্স করেননি। পরে সিও আরিজ আফতাব মহোদয়ের কাছে আবেদন করেছিলাম, তাকে একদিন সময় দিয়েছিলাম, বলেছিলাম আপনি ভিজিট টিম পাঠান, তিনি পাঠাননি। আমরা গভর্নর সাহেবের কাছে আজকে এসে ক্যানিং এবং পিংলার ঘটনা সঙ্গে এই বিষয়, এবং আরও আশ্চর্য হবেন, আগামীকাল বিজেপির বসিরহাটে স্টেডিয়ামের মাঠে সভা ছিল, 18 তারিখ অ্যাপ্লাই করা হয়েছিল, যেহেতু ভাইপো, কয়লা ভাইপো সেই মাঠে সভা করেছে, সেই জন্য এসডিও গতকাল ঝুলিয়ে রেখে ক্যান্সেল করেছে। আমরা গভর্নর সাহেবকে বলেছি যে পুরো অ্যাডমিনিস্ট্রেশন, এসডিও বসিরহাট, নর্থের ডিএম, এরা শুধু নয়, গোটা রাজ্যে গভর্নর সাহেবও আমাদেরকে বলেছেন যে আমি দিনহাটা ভিজিট করেছি, প্রোটোকল মেনে ডিএমএসপি আমার সঙ্গে সাক্ষাৎ করেনি, ইগনোর করেছে। আমরা গভর্নর সাহেবকে বলেছি যে আপনি তৃণমূলের ডেলিগেশন এখানে এসেছিল, একটা দুর্ঘটনায় কয়েকজন বাচ্চা মারা গেছিল, দুঃখজনক, আপনি চোপড়াতে ভিজিট করেছেন, আপনি শান্তনু ঘোড়াইয়ের বাড়িতে তার মা দাঁড়িয়ে আছে, এখানেও আপনি ভিজিট করুন, আবেদন বলুন, দাবি বলুন, আমরা বলেছি আপনি ক্যানিং ভিজিট করুন। আপনি ডিজিপিকে বলেছিলেন যে শাহজাহান শেখকে অ্যারেস্ট না করলে আমি ক্যাম্প করে সন্দেশখালিতে বসে থাকব, আপনার চাপে বাধ্য হয়েছে অ্যারেস্ট করতে। আপনি যে টিমে এসেছিলেন 2021 সালে ভোটের পরে হাইকোর্টের নির্দেশে 5 মেন জাজের, সেখানে এনএইচআরসির টিম হাইকোর্টকে 19 জন গুন্ডার নাম বলেছিল, আমরা বলিনি। ওই টিমে আপনার সই আছে, তখন আপনি অন্য ভূমিকায় ছিলেন, আজকে গভর্নর, কিন্তু সইটা তো আর পাল্টে যাবে না। সেখানে যে গুন্ডাদের নাম ছিল তার মধ্যে কেষ্ট মণ্ডল, শাহজাহান শেখ, জেলের জ্যোতিপ্রিয় মল্লিক জেলে গেছে, এখনো 16 জন গুন্ডা বাইরে, উদয়ন গুহ সহ, শওকত মোল্লা সহ, জাহাঙ্গীর সহ 16 জন গুন্ডা বাইরে।
আমরা এই গুন্ডাদেরকে অবিলম্বে গ্রেপ্তার দেখতে চাই। আমরা গভর্নর সাহেবের যদি ওটা ফাংশনের মধ্যে পড়েন না, তবুও বলেছি, আমরাও দিল্লিতে ইসিআইকে জানিয়েছি, অবিলম্বে অন্য রাজ্য থেকে স্পেশাল অবজারভার এবং পুলিশ অবজারভার অবিলম্বে স্টেট হেডকোয়ার্টারে নিরপেক্ষ জায়গায় বসান। পুরো অ্যাডমিনিস্ট্রেশন এমসিসি, আপনি যদি এয়ারপোর্ট থেকে কলকাতা মা ফ্লাইওভার ধরেন, সব জায়গায় পশ্চিমবাংলার চোরেদের রানী মমতা ব্যানার্জির ছবি দেখতে পাবেন। মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে যার বাড়ি রেড হয়েছে সে সুজিত বসুর ছবি দেখতে পাবেন। প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের ছবি দেখতে পাবেন। গোটা পশ্চিমবঙ্গ থেকে নরেন্দ্র মোদীজি সহ বিজেপির সমস্ত লোকের ছবি পাবেন না, কোথাও একটাও পাবেন না। কিন্তু আপনি পশ্চিমবঙ্গে কয়েক হাজার জায়গায় এই রাজ্যের টেন্টেড চিফ মিনিস্টার অত্যাচারিণী মমতা বন্দ্যোপাধ্যায়, চিরিচুরি দুর্নীতিতে যিনি মাস্টার ডিগ্রি পেয়েছেন, তার ছবি সর্বত্র পাবেন। তার ছবিতে হাত দেওয়ার ক্ষমতা কারণেই আপনি পৈলান থেকে যদি ডায়মন্ড হারবার যান, আপনি ভাইপোর ছবি দেখতে পাবেন, সেখানে বিডিওদের সাহস নেই সেখানে ছবিগুলোতে গিয়ে হাত দেয়। তাই এমসিসিটা কি গোটা ভারতবর্ষে সব জায়গায় একরকম, পশ্চিমবঙ্গে একরকম? আমরা যা করার করছি। গভর্নর সাহেব কথা দিয়েছেন এই ফ্যামিলিতে তিনি ভিজিট করবেন। ক্যানিংয়ের ব্যাপারে অ্যাসিওর করেননি, তথ্য নিচ্ছেন, কিন্তু শান্তনু ঘোড়াইয়ের বাড়িতে তিনি ভিজিট করবেন, তার বাচ্চার ভবিষ্যতের পড়াশোনার দায়িত্ব তিনি নেবেন বলেছেন। এমসিসি উঠে গেলে তিনি এসব বিষয় দেখবেন, কিন্তু তিনি অতি সত্বর ভিজিট করবেন। আমরা বলেছি আপনি তৃণমূলের ডেলিগেশনের দাবিতে আপনি যদি ভিজিট করতে পারেন চোপড়া, আপনাকে পিংলাও যেতে হবে। শান্তনু ঘোড়াই ফ্যামিলিকে বিজেপি করার অপরাধে খুন করেছে, আপনার পাশে দাঁড়াতে হবে। গভর্নর সাহেবকে আমরা ধন্যবাদ দিয়েছি যে দিনহাটা আপনি গেছেন, আপনি কনস্টিটিউশনকে প্রোটেকশন করার জন্য মানুষকে বাঁচানোর চেষ্টা করছেন, এই জন্য আপনাকে আমরা ধন্যবাদ দিয়েছি।